আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জনক বক্তার বক্তব্য শুনে ফেসবুকে খুব বেশি ব্যথিত হলাম। সে বলছেন যে কুরআন শরীফ ছুঁইতে হলে, কুরআন শরীফ ধরতে হলে ওযু করতে হবে, সেটা শরীয়তের কোথায় আছে? এই বক্তব্যটি শোনার পরে আসলে আমি খুব চিন্তিত হলাম যে বাংলাদেশে ওয়াজ নসিহত করে বক্তাগুলো মানুষকে কোন দিকে নিয়ে যাচ্ছে। আমরা প্রথমে চলুন তার বক্তব্যটা শুনে আসি।
কুরআন শরীফ ধরতে হলে ওযু করা লাগবে, মাস্ট বি। আপনি কোথায় পেয়েছেন? রাসূলুল্লাহ আসলেন টয়লেট থেকে। কোথা থেকে? পায়খানা প্রসাব করার পরে নবীজি আসলেন, পানি দেওয়া হয়েছে তাকে। তিনি হাত মুখ ধোয়ার পরে গোশত খেলেন। বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, হে রাসূল, আপনি ওযু করলেন না? তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, দেখো, আল্লাহ আমাকে শুধু নামাজের আগে ওযু করার জন্য আদেশ দিয়েছেন, তাছাড়া পৃথিবীর কোনো কাজ করার আগে ওযু করা লাগবে এ আদেশ আমি পাইনি। এ কাজের ভেতরে রোজা রাখা হতে পারে, এ কাজের ভেতরে হজ করা হতে পারে, এ কাজের ভেতরে খাবার খাওয়া হতে পারে, এ কাজের ভেতরে কোরআন ধরা হতে পারে। তাহলে নামাজ পড়ার আগে ওযু করা লাগবে, নির্দেশ কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ইমানদারেরা যখন নামাজের জন্য প্রস্তুতি নেবে, নামাজে দাঁড়াবে, তার আগে ওযু করো, এ নির্দেশ কার? ইমানদারেরা কোরআন পড়বা তখন ওযু করো, এ কথা আছে? ওরা কোরআন শরীফ আপনি দেখেন তো, যারা হাফেজ আছে, মাওলানা আছে, আলেম আছে, বলেন নেই।
সুপ্রিয় দর্শক, আমরা তার বক্তব্যটি শুনলাম। আসলে সে ওখানে বলেছেন, অত্যন্ত জোর গলায় বলছে, বাংলাদেশে কিন্তু একজন একটা গোষ্ঠীর কাছে খুব আলোচিত বক্তা। ইদানিং তার বক্তব্য শুনে আমার মনে হচ্ছে যে তার আসলে মেন্টালি কোন রকমের রোগ ব্যাধি হয়েছে, তাকে আসলে পাবনাতে নিয়ে যাওয়া খুব জরুরি। কারণ শরীয়তের বিবিধ বিষয় সম্পর্কে এমন এমন উদ্ভট কথা বলতেছে যে মানুষ বিভ্রান্ত না হয়ে পারবে না। কারণ তার মাহফিলে তো হাজার হাজার মানুষ, আমাদের দেশের মানুষ আবেগই বেশি, তারা যে কোনো কারো ওয়াজ নসিহত শুনলে ভাইরাল বক্তা হলে সেদিকে শুধু দৌড়ায়, কিন্তু বক্তব্য দিতে গিয়ে কি বলে, কি বক্তব্য দিচ্ছে, একজন আলেমও কি এখানে ছিলেন না? শুধু দু তিনজনকে আমি দেখেছি মঞ্চে বসে তার দিকে রেনে রেনে তাকাচ্ছে যে উনি কি বলতেছেন, কিন্তু কেউ প্রতিবাদ করতেছে না। লোকটা আসলেই মেন্টালি আসলেই মেন্টাল এবং পাগল হয়ে গেছে। কারণ এই সমস্ত বক্তা থেকে বক্তব্য শোনা শরীয়তে সম্পূর্ণরূপে হারাম। কোরআন ও হাদিসের উপরে অগাধ নলেজ না থাক না থাকলে কোনো বক্তার বক্তব্য এবং শরীয়তের সাথে ইজমা, কেয়াস তথা ফিকা ফতোয়ার উপরে গভীর জ্ঞান না থাকলে একজন বক্তব্যের বক্তব্য শোনার সাধারণ শ্রোতাদের জন্য হারাম। কারণ সে ওই বক্তব্যের মাধ্যমে ইসলামের মূলধারা থেকে বিচ্যুত করে মানুষকে ভিন্ন পথে বিপদগামী করবে। সে নিজেও বিপদগামী, অন্য মানুষকেও শরীয়ী মাসালার ব্যাপারে বিপদগামী করবে। যেমন সে সরাসরি বলল যে কুরআন শরীফ ধরতে হলে, কুরআন শরীফ ছুঁইতে হলে ওযু করতে হবে, সেটা কোথায় আছে? আসলে সে কোথায় আছে খুঁজে পেল না, সেটা কুরআন শরীফ আছে, নসে কতি হাদিস হলে তো হাদিসের বিশাল সম্ভার, হয়তো হাদিস খুঁজে পাবো, খুঁজে পেতে আমার কষ্ট হবে। ইজমা, কিয়াস, ফিকা, ফতোয়া ঘাটাঘাটি করবার হয়তো জ্ঞান গরিমা আমার নাই। যেখানে একজন হাফেজুল কোরআনের কাছেও সে আয়াতগুলো একেবারে টুটস্থ, সেখানে তিনি বলছেন সেটা কোথায় আছে? এর চেয়ে নির্লজ্জ কথা আর কি হতে পারে? যেমন সূরা ওয়াকিয়ার সাতাত্তর, আটাত্তর, উনআশি নম্বর আয়াতটি আপনি পড়ে দেখুন, আমি আপনাদের সাথে পড়ছি, আপনি মিলিয়ে দেখবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন ইন্নাহু লা কুরআনুন করিম, কোরআনের পরিচয় করে দিচ্ছেন যে এই যে তোমরা একটা পাণ্ডুলিপি দেখতে পাচ্ছ, একটা নুসখা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ইন্নাহু লা কুরআনুন করিম, এটা হচ্ছে আমার সম্মানিত গ্রন্থ আল কুরআনুল করিম। এরপরে আল্লাহ বলতেছেন ফি কিতাবি মাকনুন, সেটা লৌহে মাহফুজে সংরক্ষিত এবং লৌহে মাহফুজে সুলিখিত, অর্থাৎ একটা নুসখা, পাণ্ডুলিপি। এই যে কোরআনটা দেখতে পাচ্ছ এটা আজকে লেখা হয়নি, এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কিন্তু লৌহে মাহফুজে লিপিবদ্ধ করেছেন, লা মাকনুন বলেছেন। এরপরে আল্লাহ নিজে বলতেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, খবরদার, এটা আমার কুরআন শরীফ, এটা লৌহে মাহফুজে লিখিত পাণ্ডুলিপির অনুরূপ এক পাণ্ডুলিপি, ওটা সুরক্ষিত ছিল একেবারে সৃষ্টির শুরু থেকেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করবার পরেই আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন সৃষ্টি করেছেন, কোরআন লৌহে মাহফুজে সুরক্ষিত করেছেন। এই সুরক্ষিত কোরআনটার পাণ্ডুলিপি সেখানে সুরক্ষা ছিল। আর সাবধান করে দিচ্ছেন আমাদেরকে যে খবরদার, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এটাকে তুমি ছুঁইতে যেও না, টাচ করো না পবিত্রতা ছাড়া। আর এই পবিত্রতা মানে মুফাসসিরিন কেরাম বলেছেন অজু, অজু হচ্ছে পবিত্রতার প্রথম ধাপ, গোসল হচ্ছে পবিত্রতার দ্বিতীয় ধাপ। কারো যদি গোসল ফরজ হয়, গোসল ফরজ হলে ইনি অজু করেও কোরআন ধরতে পারবে না, আগে গোসল করতে হবে। আর গোসল যদি ফরজ না হয়, আমি সুস্থ পবিত্র থাকি, এরপরও কোরআনের তাজিম হচ্ছে আপনাকে অজু করে কোরআন শরীফ টাচ করতে হবে। এটা হচ্ছে কোরআনের পাণ্ডুলিপির সম্মান। এটা আপনি সাধারণ গ্রন্থ নয়, এটা তো কোনো রম্য রচনা নয়, এটা কোনো ইতিহাস গ্রন্থ নয়, এটা কোনো রাজা বাদশার মহাকল্প কাহিনী নয়। আপনি কি বললেন যে কোরআন কোথায় আছে এটা ধরতে অজু লাগবে? তাহলে আপনি ইসলামটা কি কি করলেন? আপনি কোরআন শরীফ এখন আর অজু লাগবে না। মাওলানা আপনি কোথা থেকে কোথায় চলে যাচ্ছেন? আসলে আপনি যা চিন্তা করেছেন, যে কথাটা বক্তব্যটা দিয়েছেন, এই বক্তব্য যদি আপনি সত্যিকার অর্থে বিশ্বাস করে থাকেন, আপনি যদি ভুল হয়েছে এটা বলে না, যদি বলে ক্ষমা চেয়ে যদি জাতিকে শুধরাইয়া না দেন, তাহলে কিন্তু আপনার ঈমান চলে গেছে। আর এই কথাটি যারা বিশ্বাস করবে আপনার কথা শুনে, তাদের ঈমান থাকবে না। শুধু আপনি ঈমান হারা নয়, কোটি কোটি মানুষকে আপনি ঈমান হারা করবেন, কারণ তারা কোরআনের পাণ্ডুলিপি অজু ছাড়া ছুঁইতে পারবে। কোনো মানুষ, পৃথিবীর কোনো ইমানদার কোরআন শরীফের পাণ্ডুলিপি কখনো অজু ছাড়া, পবিত্রতা ছাড়া, আর যদি গোসল ফরজ হয় অফকোর্স গোসল করতে হবে। আর পাশাপাশি যদি হায়েজ, নেফাস, ঋতুস্রাব অথবা সন্তান প্রস্রাবজনিত বিষয় থাকে, তাহলে ইনারা অজু করেও টাচ করতে পারবে না। কেননা ইনাদের অজু এখন পবিত্রতা বয়ে আনবে না, কারণ ইনাদের নির্দিষ্ট সময়কাল চলছে, ইনারা নামাজ পড়তে পারবে না, কুরআন শরীফ টাচ করতে পারবে না। হ্যাঁ, ইনারা দোয়া দিয়ে পড়তে পারবে, দোয়া দিয়ে, কোনো দোয়া দিয়ে, ছোট্ট কোনো দোয়া দিয়ে, মুফাসসিরিন একরাম বলেছেন যে কোনো দোয়া দিয়ে হয়তো ইনি বসে বসে কোনো লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছেন, এই ইল্লাল্লাহ বলতেছেন, হয়তো দোয়া ইউনুস শরীফ পড়তেছেন, এগুলো তিনি বিপদে পড়তে পারবেন। কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু ইনি অপবিত্র অবস্থায় কুরআন শরীফ টাচ করতে পারবে না। এটা এক্ষেত্রে কিন্তু আমাদের ফিকহি মাসলা মাসাইল ব্যাপকভাবে আমাদের ফিকা গ্রন্থগুলোতে আলোচনা হয়েছে। বিশেষ করে এই যে পাণ্ডুলিপি, এটা কখন আপনি ধরতে পারবেন? যদি এটার উপর কোনো জুজদান থাকে, জুজদানটা কিন্তু আলাদা একটা বিষয়, এটা দিয়ে আপনি এটাকে ইয়ে করে রেখেছেন, ইজ্জত দিয়ে আপনি এটাকে ঢেকে রেখেছেন, ওটার উপরে আপনি টাচ করতে পারবেন। অথবা আলাদা কোনো বক্স, একটা বক্সে কোরআন শরীফটা রাখলেন, ওই বক্সটা আপনি ক্যারি করে নিতে পারবেন। কিন্তু একজাক্টলি কোরআনের পাতার উপরে, কোরআনের এই এই কভারটার উপর আপনি টাচ করতে পারবেন না। কেন? কভারটা কিন্তু কোরআন শরীফের এই নুসখার পাণ্ডুলিপির একটা অংশ, কারণ এটা আপনাকে আলাদা কিছু না, আলাদা কিছু মানে এটার সাথে সেলাই করা নাই, সেলাই করা নাই সেটা আপনি কিন্তু টাচ করতে পারবেন। কিন্তু সেলাই করা যেটা আছে মূল পাণ্ডুলিপি, এই পাণ্ডুলিপিতে আপনি কিছুতেই লা ইয়ামাসসুহু বলেছেন, একেবারে টাচ করতে পারবেন না, মাস করতে পারবেন না, ছুঁইতে পারবেন না, ধরতে পারবেন না। কোরআন শরীফের বক্তব্য কিন্তু সুস্পষ্ট, এটার ব্যাখ্যা তফসিলের কোনো প্রয়োজন নেই। তারপরও এটার উপরে আমাদের মুফাসসিরিন একরাম ব্যাপক লিখেছেন, আল্লামা সানিউল সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ তাফসিরে মাযহারিতে ব্যাপক লিখেছেন যে আপনি কখন কোরআন ছুঁইতে পারবেন, কিভাবে ছুঁইতে পারবেন, আপনি আদব বজায় রাখতে হবে, আপনি পবিত্র থাকতে হবে, আপনি কোন কোন হালতে থাকলে কোরআন ধরতে পারবেন, কোরআনকে কিভাবে ইজ্জত করতে হবে। এটা কিন্তু সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ কিন্তু আমাদের দেশের কওমি ঘরানার আলেমদের কাছেও জনপ্রিয়। ইনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপরে বরকরার ছিলেন, একজন মুজাদ্দিদ ছিলেন, একজন বিশ্বখ্যাত মুফাসসির কোরআন ছিলেন, উনি উনি মুজাদ্দিদের তরিকার একজন প্রখ্যাত শাইখ ছিলেন। কিন্তু এরপরও কওমি ঘরানার আলেমরাও দেখি ওনাকে শ্রদ্ধা করে, আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহকে মহব্বত করে। আমি নিজেও কিন্তু সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ শহর পরিভ্রমণ করেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি অবাক লাগছে এই মাওলানা শরীয়তের কোরআনের নাসে কাতি থাকবার পরে তার বিপক্ষে কথা বলছেন। খুব ভালো করে মনে রাখবেন যে কোনো লোক যদি নামাজের ক্ষেত্রে অজু শর্ত, অজু লাগবে, কেউ যদি মনে করে যে দোষ নামাজের জন্য অজু কে বলেছেন আমি অজু করব না, সঙ্গে সঙ্গে সে কাফের। ঠিক কোরআন ছুঁইতে হলে অজু লাগবে, কেউ যদি মনে করে যে যে কে বলেছেন সেটা কোথাও নাই ইসলামের মধ্যে, আমি অজু করব না, কুরআন শরীফ আপনি যেন তেন ভাবে ধরে ফেললেন, নিজের মধ্যে বিশ্বাস রেখেছেন যে আপনি অজু করতে হবে না, অজু করার দরকার নেই, আপনার কিন্তু ঈমান চলে গেছে। শরীয়তের কোনো বিষয়, শরীয়তের কোনো মাসালা আপনি অস্বীকার করবার সাথে সাথে আপনার কিন্তু আর ঈমান নেই।
কিন্তু আমাদের দেশের মানুষ সবচেয়ে দুর্ভাগ্য, আমি কিন্তু ব্যাপক আলোচনাতে যাব না, কারণ হাদিস টেনে এনে অন্যান্য আলোচনায় গেলে সেই যে কথাটা বলেছেন, এই কথাগুলো যদি আমি বিস্তারিত জবাব দিতে হয় এটা এক ঘন্টার ভিডিও হয়ে যাবে। এক ঘন্টার ভিডিও হলে কিন্তু আপনারা কেউ শুনতে বিরক্ত বোধ করবেন। আমাদের দেশের মানুষগুলো খুব ব্যস্ত, ওরা দশ পনেরো মিনিটের ভিডিও হলে শুনতে চায়। কিন্তু আপনাদেরকে আমি বলবো, এই ভদ্রলোক যে কথাগুলো বলেছেন এর চেয়ে বেশি আশ্চর্য লাগে যারা তাদেরকে দাওয়াত করেছেন। আমরা ছোটবেলা থেকে মক্তবে আমাদের হুজুরদের কাছে শিখে এসেছি যে খবরদার কুরআন শরীফ ওযু ছাড়া ধুইবা না, ধরবা না। আমার মা আমাকে শিক্ষা দিচ্ছেন, মা কিন্তু কোনো আলেমা ছিলেন না, হাফেজা ছিলেন না। আমরা কুরআন শরীফ ধরতে গেলে মা আমাদেরকে ডাক দিয়ে বলতেন, এই বাবা অজু করেছো? অজু ছাড়া খবরদার কুরআন শরীফ ছুঁইবে না। আমার মা যে মাসালাটা মাদ্রাসার দুয়ারে না হাইটাও জানে, এই মৌলানা মাদ্রাসায় লেখাপড়া করেছে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছে, বড় বক্তা হয়েছে, আর সে বলতেছে কোথাও নাই, কোথাও লাগবে না। তাহলে এখন আমাদের এতগুলো বক্তা যে মাঠে ছিলেন, এতগুলো আলেম ছিলেন, শ্রোতা ছিলেন, তারা কি করেছেন? আমার তো মনে হয় তাদের বিচার করা দরকার ছিল তখনই। এই মুহূর্তে বলা দরকার ছিল যে তুমি একটু নামো মঞ্চ থেকে, তোমাকে তোমরা আমাকে একটু তোমাকে একটু গাড়িতে উঠে অ্যাম্বুলেন্স করে পাবনা নিয়ে যায়, তুমি মেন্টালি আপসেট। এই মেন্টাল লোকটার ওয়াজ শুনবার জন্য মানুষ, ইতিমধ্যে আমি দেখলাম সে খারাপ ব্যবহার করে মানুষের সাথে। এই সমস্ত বক্তা যারা অন্য বক্তার সাথে, আয়োজকদের সাথে খুব বেশি দুর্ব্যবহার করতেছে এবং শরীয়তের উল্টাপাল্টা কথাবার্তাগুলো বলতেছে, এই অবস্থায় তার বক্তব্য শোনা কিন্তু সম্পূর্ণ হারাম। আমাদের মুসলমানদের ইমান বাঁচাবার জন্য বাংলাদেশের মানুষ এখন সচেতন হতে হবে। যে পাগলামি ধর্মীয় অঙ্গনে শুরু হয়েছে, পাগলদেরকে নিয়ে মানুষ যেভাবে দৌড়াচ্ছে, কেউ বলছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউবয় ছিলেন, কেউ বলছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাল ছিলেন, তারপরেও তার বক্তব্য শোনার জন্য লাখ লাখ মানুষ যাচ্ছে। কেউ প্রতিবাদ করতেছে না যে বাবাজি আপনি কাউবয় রসুলকে বলেছেন, রাখাল বলেছেন, আমাদের মতো মানুষ বলেছেন, আপনি কিভাবে ওয়াজ নসিহত করেন? কিন্তু তার ওখানে মানুষ ধাক্কাধাক্কি করে মরে যাচ্ছে। আরেকজন আছে ওই ডিজে মৌলানা, ডিজে মৌলানা দেখে কুকা কুকা করে কি বলে, একদিন দেখলাম যে কে নাকি তাকে ভর্তা খাওয়াইছে, আর ভর্তা খুব মজা হয়েছে। সেই শ্রোতাদেরকে বলতেছে, ইস কি যে মজা হয়েছে, একেবারে লালা বের হয়ে গেছে, জিহ্বা ঘুরাইয়া দেখাচ্ছে কিভাবে লালা বের হয়েছে। তারপরে কিন্তু মানুষ দেখলাম তার ভক্ত। আবার আমাদের সুন্নি জামাতের মানুষ তাকে সুন্নিও বলে। আসলে ডিজে বক্তার পিছনে দৌড়ে আমাদের ইমান আকীদা সব কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের আকাবিররা কিন্তু কখনো এই পথে ছিলেন না। আমাদের আকাবিরদের পার্সোনালিটি, এলমি দৌড়, এলমি এদের যে দৌরাত্ম্য, এলমি যে গভীরতা এবং সুন্নতের উপর যে পাবন্দি, কথা এবং কাজের মধ্যে যে মিল, সেটি আপনি খুঁজে না পেলে কোনো বক্তার পিছনে আপনি কেন দৌড়াচ্ছেন? ওরা তো পোল্ট্রি বাস, আজকে এদিকে কালকে সেদিকে ওরা চলে যাবে। আপনি তাদেরকে নিয়ে কোন একটা আইডিওলজিকে আপনি সমাজে এস্টাবলিশ করতে পারবেন না। সুতরাং সতর্ক হওয়ার এখনই সময় এসেছে। এই সমস্ত বক্তাগুলোকে বর্জন করুন। যারা সত্যিকার অর্থে শরীয়তের পাবন উলামা ইকরাম, কোরআন হাদিস ফিকাহ ফতোয়ার উপর গভীরতা রাখে, তাদেরকে ডেকে এনে আপনি নসিহত শুনুন, শরীয়তের উপর থাকুন, তারপরে দিন বাঁচবে, ইসলাম বাঁচবে, আপনার ইমান বাঁচবে। আল্লাহ আমাদেরকে ইমান নিয়ে বেঁচে থাকবার তৌফিক দিক। ধন্যবাদ সকলকে। কেউ কিছু মনে করবেন না, শুধু আপনাদেরকে একটু একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য, আপনাদের ইমান যেন মজবুত থাকে, যেদিকে সেদিকে না দৌড়ানোর জন্য একটু সতর্ক করে দিলাম। আমাকে দোয়া করবেন, আমাদের chisty tv ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।